Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের CTET এর প্রাইমারি এবং আপার প্রাইমারির বাংলা পেডাগজি থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। আর এই চ্যানেলে তোমাদের CTET-এর জন্য অনেকগুলো প্লেলিস্ট তৈরি করা আছে, তো তার মধ্যে এখানে আজকে যে বিষয়টা আলোচনা করা হবে তো তার প্লেলিস্টের নাম হলো CTET Bengali pedagogy. আর এখানে এই যে পেডাগজি সংক্রান্ত প্রশ্নগুলো আলোচনা করা হবে, এটা CTET ছাড়াও ডব্লিউবি প্রাইমারি, ডব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এবং আপার প্রাইমারির বাংলা পেডাগজির ক্ষেত্রেও উপযোগী। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে এক নম্বরের, যে ভাষা ব্যবহারের কৌশল আয়ত্ত হলে শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হতে পারে? অপশন ক, দ্রুত লিখতে পারে, খ, শুদ্ধ লিখতে পারে, গ, দ্রুত পড়তে পারে, আর অপশন ঘ হচ্ছে দ্রুত ও নির্ভুলভাবে লিখতে পারে। তো ভাষা ব্যবহারের কৌশল আয়ত্ত হলে শিক্ষার্থীরা উপকৃত হয়, তো এটা সঠিক উত্তর হবে অপশন ঘ, দ্রুত ও নির্ভুলভাবে লিখতে পারে। দু নম্বর প্রশ্ন, ভাষার কথ্য রূপ কি কি? অপশন ক, যে ভাষা সবসময় ব্যবহার করে, খ, যে ভাষা মাঝে মাঝে ব্যবহার করে, অপশন গ, যে ভাষা বলতে কষ্ট হয়, আর অপশন ঘ, যে ভাষা তার কাছে সবচেয়ে স্বাভাবিক ও ভাবের আদান প্রদানের উপযোগী। তো ভাষার কথ্য রূপ হচ্ছে অপশন ঘ, অপশন ঘ, যে ভাষা তার কাছে সবচেয়ে স্বাভাবিক ও ভাবের আদান প্রদানের উপযোগী। তিন নম্বর প্রশ্ন, শিক্ষার্থীরা কিভাবে সৃজনশীল লেখায় অভ্যস্ত হতে পারে? অপশন ক, সবসময় এটা ওটা লিখলে, অপশন খ, ভাবনা চিন্তা করে নির্ভুলভাবে লেখন চর্চা করলে, অপশন গ, মাঝে মাঝে এটা ওটা লিখলে, আর অপশন ঘ, ভাবনা ছাড়াই কোনো লেখা লিখলে। তো সৃজনশীল লেখাই বলেছে, দেখো কিন্তু কিন্তু এটা কিন্তু একটা যে বইয়ের মধ্যে লেখা আছে সে বইয়ে এটার উত্তর করা আছে ভাবনা ছাড়াই, কিন্তু এটা ভুল, ঠিক আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভাবনা চিন্তা করে নির্ভুলভাবে লেখন চর্চা করলে, অপশন খ, ঠিক আছে। ভাবনা চিন্তা করে নির্ভুলভাবে লেখন লিখন চর্চা করলে, তো তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন খ, ঠিক আছে।
চার নম্বর প্রশ্ন, প্রত্যেকটি প্রাণী কিছু কিছু সহজাত আচরণ নিয়ে জন্মায়, মতটি কার? ওয়াটসনের, থর্নডাইকের, প্যাভলভের, স্কিনারের। তো প্রত্যেকটি প্রাণী কিছু কিছু সহজাত আচরণ নিয়ে জন্মায়, মতটি হলো প্যাভলভের। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। দেখো পাঁচ নম্বর যে প্রশ্নটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কু কু বা কুইং শব্দ শিশু কোন সময়ে করে? তিন সপ্তাহে, ছয় সপ্তাহে, পাঁচ সপ্তাহে নাকি দু সপ্তাহে? তো কু কু বা কুইং শব্দ শিশু করে ছয় সপ্তাহে। অপশান গ হচ্ছে সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন, শিশু মায়ের মুখ থেকে যে ভাষা শিখে তার নাম কি? শিশু মায়ের মুখ থেকে, দেখো শিশু মায়ের মুখ থেকে যে ভাষা শিখে তার নাম কি? কিন্তু এটা বইয়ের মধ্যে উত্তর করা আছে নি ভাষা, ঠিক আছে, কিন্তু এটার উত্তর হবে মাতৃভাষা। শিশু মায়ের মুখ থেকে যে ভাষা শিখে তার নাম হচ্ছে মাতৃভাষা। সাত নম্বর প্রশ্ন, অভিনয় পদ্ধতিকে কাজে লাগানোর জন্য কী ধরনের প্রস্তুতির দরকার? অপশান ক, দেখো এখানে অপশানগুলো কী কী বলেছে, দেখো অপশান ক অভিনয় মানে অভি অভিনেয় অংশটির পাঠ মুখস্থ করতে হবে। অপশান খ অংশটির পাঠ শুদ্ধ উচ্চারণ করতে হবে। অপশান গ জ্যোতিচিহ্ন মেনে পাঠ উচ্চারণ করতে হবে। আর অপশান ঘ স্পষ্ট সংলাপে শুদ্ধ উচ্চারণে ও সঠিক জ্যোতিচিহ্ন মেনে ও সঠিক ভাব বুঝে অভিনয় পাঠ করতে হবে। তো সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অভিনয় অভিনয় পদ্ধতিকে কাজে লাগানোর জন্য কী ধরনের প্রস্তুতি দরকার, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ স্পষ্ট সংলাপে শুদ্ধ উচ্চারণে ও সঠিক জ্যোতিচিহ্ন মেনে ও সঠিক ভাব বুঝে অভিনয়ের পাঠ করতে হবে। আট নম্বর প্রশ্ন, বক্তা ও শ্রোতার মধ্যে ভাবের আদান প্রদানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে পঠনের ক্ষেত্রে, কথনের, শ্রবণের, উপরের সবগুলি। তো বক্তা ও শ্রোতার মধ্যে ভাবের আদান প্রদানের ক্ষেত্রে শ্রবণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, শ্রবণের, শ্রবণ বা শোনার ক্ষেত্রে। ন নম্বর প্রশ্ন, আরোহী পদ্ধতিতে অপশন ক প্রথমে উদাহরণ দেওয়া হয়, খ প্রথমে সূত্র বলা হয়, গ কোনো উদাহরণ দেওয়া হয় না, ঘ শুধু সূত্র আলোচিত হয়। তো আরোহী পদ্ধতিতে অপশন ক প্রথমে উদাহরণ দেওয়া হয়।
দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রকাশমূলক অসঙ্গতির উদাহরণ? অপশন ক, শিক্ষার্থীর গল্প বলতে বা লেখার ক্ষেত্রে অসুবিধা। খ, জটিল বাক্য ভালোভাবে বুঝতে না পারা। গ, কোনো বাক্যের শব্দের অর্থ বুঝতে না পারা। ঘ, কোনোটি নয়। তো নিচের কোনটি প্রকাশমূলক অসঙ্গতির উদাহরণ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ক, শিক্ষার্থীর গল্প বলতে বা লেখার ক্ষেত্রে অসুবিধা। তো এই ছিল তোমাদের CTET-এর বাংলা পেডাগজি থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। আর আরেকটা কথা বলে রাখি, তো এই চ্যানেলে তোমাদের CTET-এর জন্য বাংলা পেডাগজি, ইংরেজি পেডাগজি, সমাজবিজ্ঞান পেডাগজি এবং চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজির উপর আলাদা রকমের প্লেলিস্ট তৈরি করা আছে। তো সেই প্লেলিস্ট থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। এই চ্যানেলেই প্লেলিস্ট তৈরি করা আছে, তো সেই চ্যানেলে তোমরা ভিডিওগুলো নিয়মিত দেখতে পাবে।